Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির পঞ্চম অধ্যায় তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র ও এন্ট্রপি এর প্রথম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব তাপগতিবিদ্যার একদম বেসিক হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। তাহলে দ্বিতীয় সূত্রটা যদি আমি একটা চিত্রমভাবে বুঝাই, এটা হচ্ছে একটা কম তাপমাত্রার বস্তু T1 আর এটা কিন্তু বেশি তাপমাত্রার বস্তু T2, ঠিক আছে? T1 smaller than T2, ঠিক আছে, এটা কম। এখন কি দ্বিতীয় সূত্র আমাদেরকে এইটাই বলে যে কখনো এই যে এটার যে তাপমাত্রা এটা এইখানে যাইতে পারবে না, সম্ভব না যদি বাইরে থেকে কাজ করা না হয়। এটাই হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বলে আর কি। তাহলে এখন কি এখান থেকে এখানে যদি আমি তাপ নিতে চাই, হয় আমাকে এর সাথে ঘর্ষণ করতে হবে অথবা অন্য কোনো পন্থা বা উপায় অবলম্বন করেই আমাকে এই তাপমাত্রা থেকে ওই তাপমাত্রায় তাপ সঞ্চালন করতে হবে। বাট স্বয়ংক্রিয়ভাবে যদি আমরা এর সাথে রেখে দিই, তাহলে আমরা জানি তাপ সঞ্চালনের বেশি থেকে কমের দিকে যাবে, তাহলে T2 থেকে T1 এর দিকে যাবে। আর যদি আমরা চাই যে T1 থেকে T2 এর দিকে যাক, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বাহ্যিক কাজ অথবা কোনো উপায় অবলম্বন করতে হবে। এটাই হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। এখনকে আমরা দেখি কি বলা হয়েছে। বাহিরের থেকে শক্তি সরবরাহ ছাড়া একটি স্বয়ংক্রিয় ইঞ্জিনের পক্ষে নিম্ন তাপমাত্রার বস্তু হতে উচ্চ তাপমাত্রার বস্তুতে তাপ সঞ্চালন অসম্ভব। কাহিনী ওইটাই সেম। তারপর আমরা কি দেখতে পারি, কেলভিন বলেছেন চারপাশের শীতলতম বস্তুর তাপমাত্রার চেয়ে অধিক শীতলতম কোনো বস্তু যন্ত্রের সাহায্যে অনবরত কাজ পাওয়া সম্ভব নয়। কি বলছে? বলছে চারপাশ আছে, তাহলে ব্যবস্থা বা সিস্টেম, তার থেকেও কম তাপমাত্রা, এটা তো বেশি তাপমাত্রা বড়টায়, তার থেকেও কম তাপমাত্রায় অনবরত কাজ পাওয়া সম্ভব, কারণ তো কাজ তো হবেই না, তাপ তো সঞ্চালনই হবে না, হবে হবে না। তারপর আমাদের কি বলেছে, প্লাঙ্ক কোনো বস্তু অনবরত তাপ শোষণ করবে এবং তা সম্পূর্ণরূপে কাজে পরিণত করবে, কিন্তু যন্ত্রের কার্যপ্রণালী কোনো পরিবর্তন ঘটবে না, এমন একটি তাপচালিত ইঞ্জিন তৈরি করা অসম্ভব। একই তাপ শোষণ করবে, সে কি বলছে, একটা বস্তু তাপ শোষণ করবে এবং সেই পরিমাণ কাজই বাইরে দিবে, এটা তো কখনো সম্ভব না। এইখানে যদি একটা আমরা ইঞ্জিনের কথা চিন্তা করি, ধরলাম আমরা যে পানি সেচি, সেই পানি সেচার মেশিনটা এখানে পুকুরে লাগাইছি, ঠিক আছে? এখন কি এই যে আমরা এখানে যে তেল দিই, তেল দেওয়ার ফলে কি সম্পূর্ণ কাজ হয় না? কিছু হচ্ছে বাষ্প হয়, ধোঁয়া বের হয়, আবার দেখা যাবে ইঞ্জিনটা গরম হয়, সেখানে কাজে লাগে। এইভাবেই সম্পূর্ণরূপে কাজ পাওয়া যায় না, এটাই বলছেন। তারপর হচ্ছে ম্যাক্সওয়েলের শক্তি, ম্যাক্সওয়েল বলছেন শক্তির ব্যয় ব্যতিরেকে কোনো বিচ্ছিন্ন ভরের পক্ষে সুষম তাপমাত্রা ও চাপের অধীনে থেকে তাপমাত্রা ও চাপের ব্যবধান সৃষ্টি করা অসম্ভব। কি বলছে? তাপমাত্রা ও চাপ POT, সুষম POT এর অধীনে থেকে যদি আমি শক্তি প্রয়োগ না করি তাহলে এই POT সুষমই থাকবে, এদের পরিবর্তন সম্ভব না। অবশ্যই আমাদেরকে হয় চাপ নাহলে তাপমাত্রা হ্রাস বৃদ্ধি করতে হবে। করার ফলেই আমি কি পাবো? এই তাপ এবং এই তাপমাত্রা এবং চাপের ব্যবধান বা পার্থক্য পাবো। তারপর বলা হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়া কি। আমরা একটা চিত্র আঁকাই প্রথমে, এ বি, আবার হচ্ছে বি থেকে এ। তাহলে আমি এ থেকে বি এর দিকে গেছি, আমি কাজ পাইছি হচ্ছে WAB। আমি বি থেকে এ এর দিকে আসছি, আমি কাজ পাইছি হচ্ছে WBA। এখন কে আমি যে এ থেকে বি এর দিকে গেছি, এই কাজটা হচ্ছে ধরলাম কে, এইটাও কে, একদম সমান, দুইটা একই। বাট যদি এ থেকে বি এর দিকে গেছি আবার বি থেকে এর দিকে আসছি, এটা যদি বিপরীত হয় তাহলেই সেটা হবে হচ্ছে আমাদের প্রত্যাবর্তী ক্রিয়া। যদি দেখি যে প্রক্রিয়ায় বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে, এই যে সোজা গেছে আবার বিপরীত আছে, তাহলে বিপরীত হয়ে প্রত্যাবর্তন, এই যে যাওয়া আসাই হচ্ছে প্রত্যাবর্তন করে, এবং সম্মুখগামী, এই যে সোজা গেলাম সম্মুখগামী ও পশ্চাৎমুখী, এই যে পশ্চাৎমুখী পিছনের দিকে আছে, প্রক্রিয়ায় প্রতি পর্যায়ে যে কোনো জায়গায় এই যে WAB, ঠিক আছে, কাজ ও তাপ সমান, এখানে কি কাজ সমান আবার তাপও সমান, বাট বিপরীত হয়, কি হবে? এখানে টি হলে এখানে মাইনাস। এই প্রক্রিয়াকে প্রত্যাবর্তী বা উপক্রমণীয় প্রক্রিয়া বলে। আর আমরা তো যখন অপ্রত্যাবর্তী বা অপনেয় প্রক্রিয়া বলবো তখন কি করব? যে প্রক্রিয়ায় বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে না এবং সম্মুখগামী ও পশ্চাৎমুখী প্রক্রিয়ায় প্রতি পর্যায়ে কাজ ও তাপ সমান নয় এবং সমান লিখবো নয় লিখবো না, সমান ও বিপরীতমুখী নয় বা বিপরীতমুখী হয় না, ঠিক আছে, আমরা দিব হয় না, সেই প্রক্রিয়াকে আমরা বলবো অপ্রত্যাবর্তী বা অপনেয় প্রক্রিয়া। আশা করি আমরা বুঝতে পেরেছি আমাদের উপরে যে দ্বিতীয় সূত্র এবং প্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী নিয়ে আলোচনা করেছি, এগুলো আমরা বুঝতে পেরেছি। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।